প্রিয় বন্ধুগণ, আপনাদের সামনে একটি জরুরি বিষয় নিয়ে আলোচনা করব। প্রতিদিন স্বপ্নদোষ হলে করণীয়। প্রতিদিন যদি স্বপ্নদোষ হয়, কোনো মানুষ যদি তার পানি, মানে ধরেন শীতের দিনে যদি সে পানি ব্যবহার করতে তার সমস্যা হয়, প্রাণনাশের আশঙ্কা থাকে, তাহলে সে কিভাবে নামাজ আদায় করবে? নিয়ম হচ্ছে, যদি সে প্রাণনাশের আশঙ্কা থাকে ঠান্ডা পানিতে গোসল করলে, তাহলে সে কি করবে? পানি গরম করে গোসল করবে। গরম পানিও যদি ব্যবহার করা তার জন্য নিষিদ্ধ হয়, ডাক্তারি মতে যদি কোনো নিষিদ্ধ হয়, তাহলে সে কি করবে? তায়াম্মুম করে নামাজ আদায় করবে। তায়াম্মুম করে ফজরের নামাজ আদায় করবে, তারপর বাকি নামাজগুলো গোসল করে আদায় করবে। আমরা বিষয়টা ভালোভাবে শুনব। যদি তার পানি ব্যবহার করতে সমস্যা হয়, তাহলে সে কি করবে? গরম পানি, ঠান্ডা পানি ব্যবহার করতে সমস্যা হলে গরম পানি ব্যবহার করবে। গরম পানি ব্যবহার করতেও যদি সমস্যা হয়, তাহলে সে কি করবে? তায়াম্মুম করে ফজরের নামাজ আদায় করবে, তারপর গোসল করে বাকি নামাজ আদায় করবে। সকলে এই ভিডিওটি সকলের কাছে লাইক এবং শেয়ার করে পৌঁছে দিন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।